সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এইচএসসি ক্লাসের ICT বইয়ের পঞ্চম অধ্যায় থেকে MCQ দেখাবো। তো গাণিতিক MCQ দেখো, সেই এমসিকিউটা। তো আমাদের এমসিকিউটা হচ্ছে এখানে দেয়া আছে ইন্টিজার এন আই আমাদের এস ইকুয়াল টু 0। এবারে দেয়া আছে for equal to for loop I equal to 1, এবারে হলো I less or equal n, আর দেয়া আছে আমাদের I double plus. এবারে আছে আমাদের দেয়া আমাদের হলো, তো আমাদের যদিও এই জায়গাটা আমাদের ফর আমরা পরে দিই, এখানে আমরা একটা জিনিস দেওয়া হয় না, এখানে স্ক্যান এফ দিয়ে আমরা এখানে আমাদের percentage of d inverted comma ampersand of n। এবারে আমরা দেব for loop দিয়ে আমাদের I equal to 1, I less or equal n, এবারে হচ্ছে আমাদের I double plus. এখন হচ্ছে আমাদের s equal to s plus I। এবারে হচ্ছে printf percentage of d inverted comma s। এবারে আমাদের রিটার্ন 0, রিটার্ন 0, এই সেকেন্ড ব্র্যাকেট এটা একটা দিয়ে দিই। এই তো আমাদের এখানে প্রশ্ন করছে যে প্রোগ্রামটি রান করলে এবং কিবোর্ড থেকে আমাদের 10 টাইপ করলে, প্রোগ্রামটি রান করলে এবং কিবোর্ড থেকে 10 টাইপ করলে আমাদের কত ফলাফল পাওয়া যাবে। তো এখন লক্ষ্য করো, এই যে আমরা এই স্ক্যানএফকে বলে ইনপুট ফাংশন, এই ইনপুট ফাংশনে আমাদের ইনপুট যেহেতু দেয়া আছে, তো এই যে অ্যাম্পারসেন্ট অফ এন দেওয়া আছে এটা, তো আমাদের এখানে বলছে যে এটা রান করলে এবং কিবোর্ড থেকে 10 টাইপ করলে, অর্থাৎ এটা দিয়ে তোমাকে বুঝতে হবে যে এন এর ভ্যালু তোমার 10 চেয়েছে, এন এর ভ্যালু তোমার কাছে 10 চেয়েছে, এই 10 টাইপ করলে কত ফলাফল পাওয়া যাবে। অর্থাৎ এই জায়গাটায় এই যে এনটা দেওয়া আছে এইটার ভ্যালুটা হবে 10। যদি এখানে তুমি 10 বসাও তাহলে কত হয় লক্ষ্য করো, এই এক প্রথম এখানে বসবে, 10-এর চেয়ে এক ছোট, যদি ছোট হয় তাহলে এই সূত্রের কাছে চলে আসবে। তাহলে সূত্র হলো s equal to 0 R I equal to হচ্ছে আমাদের 1, 0 যোগ 1 ইকুয়াল টু আমরা পাবো 1।
এবারে এই 1 চলে যাবে এর কাছে। এর অর্থটা কি? এর অর্থ হলো I equal to I plus 1। এই 1 যখন এখানে যাবে তো 1 যোগ 1 ইকুয়াল টু 2, 2 আবার এখানে চলে আসবে। এখানে আসলে পরে এরপরে সূত্রের কাছে আসবে, 0 যোগ 2 ইকুয়াল টু আমরা পাবো 2। এবারে 2 চলে যাবে আবার এখানে, 2 এর আগে 3, তাহলে 3-এর জন্য 0 যোগ 3 ইকুয়াল টু 3 পাবো। আবার 3-এর আগে 4, এদিকে আর আসাও লাগে না, 3-এর আগে 4, 4-এর জন্য পাবো, 4-এর আগে 5, 5-এর জন্য পাবো, 5-এর আগে 6, 6-এর জন্য পাবো, 6-এর আগে 7, 7-এর জন্য পাবো, 7-এর আগে 8, 8-এর জন্য পাবো, 8-এর আগে 9, 9-এর জন্য পাবো, এবারে 9-এর আগে 10, এই 10 যখন বলবো 10 10-এর চেয়ে সমান, সুতরাং 10-এর জন্য গ্রহণযোগ্য। তাহলে এখন এই মানগুলোকে আমরা যোগ করব। বলে কেন যোগ করব? এই যে আমাদের সূত্রটা দেয়া আছে, এই যে সূত্রটা দেওয়া আছে, এই সূত্রটা হলো যোগ করার সূত্র, সে কারণে এই মানগুলোকে আমাদের যোগ করতে হবে। তাহলে 10 9 19, 19, 19 আর হলো 20 আর 27, 27 18 29, 32, 34, 34 আর 6 হলো 40, 40 আর 5 45, 45 আর 4 হলো 46, 8 49, 50 51 52, 53 54 55। তাহলে এখানে আমরা রেজাল্ট পেলাম 55। তাহলে আমরা যদি কিবোর্ড থেকে 10 টাইপ করি, তাহলে 10 টাইপ করলে আমরা এই প্রোগ্রামটি রান করলে এখান থেকে রেজাল্ট পাবো আমরা 55। তাহলে এ গেল একটা। সেকেন্ড আবার আমাদের প্রশ্ন করছে যে এই 10 ঠিক রেখে, এই 10টা যে আমরা বসিয়েছি, এই 10টাকে ঠিক রেখে যদি এই প্রোগ্রাম থেকে আমাদের 385, এই প্রোগ্রাম থেকে আমাদের 300, এই প্রোগ্রাম থেকে আমাদের 385 পেতে হয়, 10 সংখ্যাটি ঠিক রেখে ফলাফল 385 পেতে হলে লুপ স্টেটমেন্টের কি ধরনের পরিবর্তন ঘটাতে হবে এটা চেয়েছে এখান থেকে 385 পাওয়ার জন্য। তাহলে লুপ স্টেটমেন্টের কি পরিবর্তন ঘটাতে হবে? তাহলে স্টেটমেন্টের পরিবর্তন হলো, এখানে বলা আছে ক ইকুয়াল টু দেওয়া আছে, আমাদের একটু দেখে বলি, ক ইকুয়াল টু দেওয়া আছে আমাদের s equal to s star I, খ ইকুয়াল টু দেওয়া আছে s equal to s plus I star I, গ ইকুয়াল টু দেওয়া আছে s equal to s plus I star I star I, ঘ ইকুয়াল টু দেওয়া আছে s equal to s plus I star I star I star I। এই হলো আমাদের মান দেওয়া আছে, বলছে এখান থেকে কোনটা সঠিক। তো আমরা যদি আমরা প্রথম এটা তো আমাদের হবেই না, কারণ আমাদের এখানে এস প্লাস এত আছে, এখানে এস প্লাস নাই, সুতরাং এটা হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা ক্লোজ। সেকেন্ড আমরা যদি এটাকে হিসাব করি তাহলে লক্ষ্য করো এইটার পরিবর্তে, এই স্টেটমেন্টটার পরিবর্তে আমি বসাবো S equal to S plus I star I, এই বসাইলাম। তো এটা যদি আমরা বসাই দেখি, তো প্রথমবার আমাদের হচ্ছে এই 1 এখানে বসলো, এখানে বসার পরে 10-এর চেয়ে 1 ছোট বলে আমাদের এই সূত্রের কাছে চলে আসবে। সূত্রের কাছে আসলে এস এর মান 0, 0 যোগ 1 ইন্টু 1 মানে 1 স্কোয়ার, তাহলে এই 1 স্কোয়ারে আমরা পাচ্ছি 1। সেকেন্ড এই 1 চলে যাবে আবার এই জায়গায় 2, তাহলে 2 এখানে আসছে, এবারে 2 এখানে আসার পরে এখানে আসছে 2 স্কোয়ার, 2 স্কোয়ারে হলো আমাদের 4, এবারে 2 হলো, 2 এর আগে 3, আবার 2 বসবে এখানে, 2 এর আগে 3, 3 এখানে আসলো 0 যোগ 3 স্কোয়ার, এই 3 স্কোয়ারে আমরা পাইছি 9, এবারে 3 যোগ 1 4, 4 চলে আসলো এখানে, এখান থেকে এখানে, এবারে 4 স্কোয়ারে হলো আমাদের 16, 4-এর পরে আমরা পাবো 5, 5 স্কোয়ারে হলো 25, 5-এর পরে আমরা পাবো 6, 6 স্কোয়ারে হলো 36, 6-এর পরে আমরা 7, 7 স্কোয়ারে হলো 49, 7-এর পরে হলো 8, 7-এর আগে 8, 8 স্কোয়ারে পাবো আমরা 64, এবারে 8-এর আগে 9, 9 স্কোয়ারে পাবো 9 নং 81, এবারে 9-এর আগে 10, 10 যখন এখানে বসবে 10 10-এর সমান, তাহলে 10 স্কোয়ারে হবে আমাদের 100। এখন এই মানগুলোকে আমরা যোগ করে দিই, তো যোগ করলে হলো 4 একে 5, 9 5 14, 8 6 20, আর 5 25, আর 5 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 8 40, 45-এর 5, হাত থেকে 4, 4, 8 4 12, 8 4 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 28-এর 8, হাত থেকে 2, 2-এর আগে 3, এই 385 আমরা পেয়ে গেছি। তাহলে আমাদের হচ্ছে যে এইটাকে যদি আমরা 385 পেয়ে গেছি, যদি তারও বেশি বলে তাহলে তুমি এটাকে ট্রাই করবা। তো 385 পর্যন্ত এই পর্যন্ত আসে, এটা বসাইলে 385 আমরা পাই। যদি এই জায়গায় কোনো ক্রমে দেখো এই 10-এর এই সমান চিহ্নটা তুলে দিচ্ছে, তাহলে কিন্তু এই 100 আর হবে না, এটা কাটা যাবে, আর যেগুলো থাকবে সেগুলো আমাদের যোগ হবে। এইভাবে আমরা এই উদ্দীপকের আমরা অ্যান্সার বের করব। সবাই ভালোভাবে এটাকে দেখবে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।